আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা স্বামী বা স্ত্রীকে দিয়ে তালাক। এটা একটা বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক নষ্ট বা ডিভোর্স বলতে পারেন, এই বিষয়ক বিদ্যা, যেটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া। বই দেখে আশা করি সবাই চিনতে পেরেছেন, নিয়ম সহ দেওয়া আছে। অন্যায়ভাবে কাজ করলে নিজের ক্ষতি হয়, লেখাই আছে। সুতরাং অন্যায়ভাবে করছেন কি না করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, স্বামীর দ্বারা যদি আপনি অপারগ হয়ে যান, স্বামীর থেকে ডিভোর্স চান, করতে পারেন। স্ত্রীর স্ত্রীর দ্বারা যদি আপনি অপারগ হয়ে যান, স্ত্রীর থেকে ডিভোর্স চান, করতে পারেন। অথবা ঘোর শত্রু যদি হয় স্বামী স্ত্রী, তাদের মধ্যে এটা প্রয়োগ করতে পারেন। অন্যথায় এটা প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে আমাদের দিয়ে সব ধরনের কাজই করাতে পারবেন, বানজাদুরুনা ইত্যাদি বিষয়। এখানে দশটা ঘরের একটা নকশা দেওয়া আছে, খুবই সহজ, কোনো ভুল করলে চলবে না, উল্টাপাল্টা কাজ করলে নিজের ক্ষতি হবে। যেই নিয়ম বলে দিব সেই নিয়মেই কাজ করতে হবে। প্রথমত আপনাকে পাক পবিত্র হয়ে কোনো নির্জন জায়গায় চলে যেতে হবে। ঘর কিন্তু কোনো নির্জন প্লেস না। আর অন্য রুমে মানুষের কথা শুনলে শোরগোল থাকলে সেটা নির্জন না। আপনাকে নির্জন জায়গা বলতে শ্মশান এগুলা বেছে নিতে হবে। তারপর হিজাতুন আরদিয়াতুন মানে হচ্ছে কুমকুম কালি দ্বারা এবং জাফরান মেশকো দ্বারা একটা কালি, দুইটা কালি মিশিয়ে আপনাকে একটা কালি তৈরি করতে হবে। এবং এই নিচের দশ ঘরের যে নকশাটা সেটা আপনাকে লিখতে হবে। লিখবেন হচ্ছে ভুজপাতার মধ্যে কুমকুম আর গুরু ওই জাফরান কালি একত্রে মিশিয়ে তারপর এই নকশাটা লিখবেন। নিচে যার মাধ্যমে ডিভোর্স চান তার নাম আগে লিখবেন, আর যাকে ডিভোর্স দিবে তার নাম পরে দিবেন এবং দুজনের বাবা অথবা মায়ের নাম দিবেন। তারপর নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেখানে আমের খড়ি মানে আমের কাঠ, সাধারণত ছোটোখাটো যেগুলা হয় পাতা, তারপর একটু আমের আম গাছের যে ছাল, সেগুলা দিয়ে আপনাকে আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পরে সেই নকশাটা ওইখানে পুড়িয়ে ফেলবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনার এই কাজ করার সাত দিনের মধ্যে তাদের ডিভোর্স হবে বা বিচ্ছেদ হয়ে যাবে, একদম গ্যারান্টেড। কোনোভাবেই এটা মিস্টেক করবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।